তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে নিয়োগ করা হবে। ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যাদের এখানে সিম্পলি মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি যে এত শতাংশ নাম্বার থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এরকম কিন্তু কোনো কথাই তোমাদের বলা হয়নি। সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিকে তোমাদের যত পার্সেন্টেজ অর্থাৎ যত শতাংশ নাম্বার থাক না কেন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম ইন্ডিয়ান army অগ্নিবীর আর্মিতে আবেদন করার জন্য তোমাদের এখানে মাধ্যমিক প্লাস কিন্তু এখানে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে 33% অর্থাৎ 33% করে নাম্বার থাকা প্রয়োজন। তো সেরকম কিন্তু তোমাদের এখানে কোনো কিছু বলা হয়নি, শুধুমাত্র এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে এবং রানিং তোমাদের এখানে কত কিলোমিটার রানিং করতে হবে, কত মিনিট টাইম দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এইসব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যদি এই ভ্যাকেন্সির অফিসিয়ালি Notification টি ডাউনলোড করতে চাও, সবার প্রথমে তোমাদের ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তো ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর সবার নিচে তোমরা চলে আসবে। এখানে ডান দিকে তোমরা একটি অপশান দেখতে পাবে ভিউ অল বলে। তো তোমরা কিন্তু এই ভিউ অল অপশানে ক্লিক করে দেবে। যখন তোমরা এই ভিউ অল অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সিম্পলি স্ক্রল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে একটি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবে। এখানে দেখবে under direct recruitment Havildar and Naib Subedar. তো তোমাদের কিন্তু এখানে হাবলদার অ্যান্ড নায়েব সুবেদার পোস্টে নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এই Notification টি ডাউনলোড করার জন্য সিম্পলি তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু যে নতুন ভ্যাকেন্সি যে তোমাদের Notification টি সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো আমরা এখানে অফিসিয়ালি Notification টি ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করার পর সিম্পলি আমরা সবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। অফলাইন ফর্মটি কিন্তু তোমাদের Notification এর সবথেকে নিচের পাতায় কিন্তু তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। এখানে তোমাদের বাঁ দিকে সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে রিসেন্ট কিন্তু এখানে তোমাদের কালার ফটো কিন্তু লাগিয়ে দিতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু তোমাদের যে নাম রয়েছে তোমাদের এখানে নাম এখানে ফিল আপ করে দেবে। ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশের যে সার্টিফিকেটে তোমাদের নাম রয়েছে, নামের স্পেলিং রয়েছে, সেই নামের স্পেলিং অনুযায়ী তোমরা এখানে ফিল আপ করবে। সমস্ত কিন্তু এখানে তোমাদের ব্লক লেটারে ফিল আপ করতে হবে, বড় হাতের তোমরা ফিল আপ করবে। এরপর আধার কার্ডের নাম্বার তোমরা এখানে ফিল আপ করবে, ফাদার্স নেম তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে permanent address with pin code. তো তোমাদের কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে, স্টেট ফিল করবে, পিনকোড ফিল করবে, এরপর ডিস্ট্রিক্ট, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছো সে ডিস্ট্রিক্ট ফিল করবে, এরপর তেহসিল, এরপর বলা হয়েছে পুলিশ স্টেশন। এরপর নিচে 5 নম্বরে বলা হয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস তোমরা এখানে ফিল আপ করবে, নিচে তোমাদের টেলিফোন নাম্বার, ইমেল আইডি, নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস তোমরা এখানে ফিল আপ করবে। 10th pass যাদের করা রয়েছে 10th pass তোমরা ফিল আপ করবে, যাদের হায়ার কোয়ালিফিকেশান রয়েছে তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো। তো সমস্ত রকমের যাবতীয় যে তোমাদের ইনফরমেশান দেওয়া রয়েছে, তো ফিল আপ করার পর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে প্লেস, তারপর ডেট ফিল করবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর নাম অর্থাৎ সিগনেচার তোমরা এখানে করে দেবে। তারপরে এখানে তোমাদের পেরেন্ট সিগনেচার তোমরা এখানে করে দেবে। করে দেওয়ার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো কোথায় পাঠাতে হবে তো তোমাদের সেই অ্যাড্রেসটিও আমি বলে দিচ্ছি। তো সিম্পলি আমরা এখানে সবার উপরে চলে আসবো স্ক্রোল করে। তো দেখো এখানে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের কিন্তু A4 size পেপারে কিন্তু বের করে নিতে হবে। বের করে নিয়ে তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে application will be receive only through post oblique offline. তো তোমাদের কিন্তু এখানে পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের র্যালিতে নিয়ে যাওয়া হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে রানিং করানো হবে। তো রানিংয়ে তোমরা যখন যাবে, র্যালিতে যখন যাবে, তো তোমাদের কিন্তু এইসব ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে, এখানে বলেই দেওয়া হয়েছে। ফটোগ্রাফ তোমরা নিয়ে যাবে, 20 কপি ফটোগ্রাফ তোমরা নিয়ে যাবে। এখানে বলা আছে রিসেন্ট কিন্তু তোমাদের কালার কিন্তু তোমাদের যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে তোমরা কিন্তু ফটো নিয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেটগুলি নিয়ে যেতে হবে, যাদের হায়ার কোয়ালিফিকেশান রয়েছে তোমরা কিন্তু নিয়ে যাবে। এরপর ডোমিসাইল সার্টিফিকেট তোমরা নিয়ে যাবে। এরপর বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, রিলিজিয়ান সার্টিফিকেট, এরপর স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট, নিচে বলা হয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট, এরপর আনম্যারিড সার্টিফিকেট। তো তোমাদের কিন্তু অবশ্যই আনম্যারিড হতে হবে এবং আনম্যারিড সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার উপরে আমরা এখানে চলে আসি। এরপর সবার উপরে তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা যায়, হাইট টেস্টের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো ওয়েস্ট বেঙ্গল এবং এখানে আদার্স যে স্টেটগুলি রয়েছে, তো এই সব স্টেটগুলিকে কিন্তু এখানে ইস্টার্ন প্ল্যানের মধ্যে রাখা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্য সকলের জন্য ছেলেদের জন্য বলা হয়েছে 169 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে। এছাড়াও যারা এখানে ওয়েস্ট বেঙ্গলের এখানে বলা হয়েছে দেখো হিল এরিয়া থেকে যারা বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্ট, তো ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং জেলা থেকে যারা রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য। এছাড়াও তোমরা যারা এখানে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়া এবং আসাম থেকে তোমরা যারা রয়েছো তো তাদের জন্য বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে। তো ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্ট ছাড়া বাকি যে এখানে ডিস্ট্রিক্টগুলি রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে 169 সেন্টিমিটার কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো এখানে চেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি, যত সেন্টিমিটার চেস্ট হোক না কেন তোমাদের কিন্তু সিম্পলি এখানে 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে পিএফটির কথা বলা হয়েছে, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। এখানে নিচে ছেলেদের জন্য বলা হয়েছে, এখানে বলা হয়েছে 1600 মিটার তোমাদের রানিং নেওয়া হবে, 5 মিনিট 45 সেকেন্ড তোমাদের টাইম দেওয়া হবে। এরপর 9 ফিট ডিচ রাখা হয়েছে, নিড টু কোয়ালিফাই, এটা কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর জিগজ্যাগ ব্যালেন্সও রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। নিচে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তো মেয়েদের জন্য 162 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে যে হাইটের রিল্যাক্সেশন, সেই রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে গোর্খা, গাড়োয়ালি, লাদাখ থেকে যারা রয়েছে তো তাদের জন্য এখানে হাইটের ছাড় দেওয়া হবে, এখানে বলা হয়েছে দেখো। এছাড়াও যারা এখানে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা থেকে রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 4 সেন্টিমিটার তোমাদের হাইটের রিল্যাক্সেশন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে এখানে পিএফটির কথা বলা হয়েছে, 1600 মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে 8 মিনিট টাইম দেওয়া হবে, 10 ফিট লং জাম্প রাখা হয়েছে এবং 3 ফিট হাই জাম্প রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এটি কোয়ালিফাই করতে হবে, তার কথা কিন্তু বলা হয়েছে। তো ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট কিন্তু নেওয়া হবে। তো কীভাবে সিলেকশন করানো হবে, সিলেকশনের যে প্রসেস, সেই সিলেকশনের প্রসেসটি তোমরা এখানে দেখে নাও। তো সিলেকশন প্রসেস দেখার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে হাবলদার পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়স বলা হয়েছে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং ডেট অফ বার্থ বলা হয়েছে 30শে সেপ্টেম্বর 2000 থেকে এখানে বলা হয়েছে 1 অক্টোবর 2007-এর মধ্যে জন্ম তারিখ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে minimum educational qualification will be matriculation. তো সিম্পলি এখানে 10th pass চাওয়া হয়েছে, যাদের এখানে সিম্পলি 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্পোর্ট অ্যাচিভমেন্ট চাওয়া হয়েছে, যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি স্পোর্ট কোটার ভ্যাকেন্সি, তো তোমাদের কিন্তু এখানে স্পোর্টের সার্টিফিকেট থাকতে হবে। তো তোমাদের কোন কোন স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তো তারও ডিটেলস তোমাদের আমি দেখিয়ে দেবো। তো তোমাদের যদি এখানে স্পোর্টের সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে খেলো ইন্ডিয়া ইউথ গেম কিংবা খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, তো যে কোনো গেমে তোমরা যদি পার্টিসিপেট করে থাকো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে নায়েব সুবেদার। তো নায়েব সুবেদার পোস্টে আবেদনের জন্য এখানে তোমাদের বয়স বলা হয়েছে দেখো 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং ডেট অফ বার্থ বলা হয়েছে 20 সেপ্টেম্বর 2000 থেকে 1 অক্টোবর 2007-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে minimum educational qualification will be matriculation. তো এখানেও আবেদন করার জন্য সিম্পলি 10th pass চাওয়া হয়েছে। 10th pass করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্পোর্টের যে কোনো একটি স্পোর্টের সার্টিফিকেট থাকতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, দেখো অবশ্যই কিন্তু only unmarried male and female, তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র অবিবাহিত ছেলে মেয়েরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন ক্রাইটেরিয়া, যে কীভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের প্রথমে কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো পিটি পিএসটি তোমাদের এখানে নেওয়া হবে। পিটি পিএসটির পর তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফাইনালি জয়নিং দেওয়া হবে। তো এখানে দেখে নাও মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে কোন স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্পোর্টের নাম দেওয়া হয়েছে। তো এই স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্ট যদি তোমাদের খেলা থাকে কিংবা সার্টিফিকেট যাদের রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম এখানে বলা হয়েছে জুডো, এরপর বলা হয়েছে হ্যান্ডবল ম্যান, হকি ম্যান, এরপর বলা হয়েছে তোমাদের এখানে জিমন্যাস্টিক, এরপর বলা হয়েছে ফুটবল কিংবা এখানে ডাইভিং ম্যান, বক্সিং। তো এই সব এখানে স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্টে যদি তোমার সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে অনেক রকমের স্পোর্ট দেওয়া হয়েছে, স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্ট তোমাদের কিন্তু খেলা থাকতে হবে। এখানে সুইমিং দেওয়া হয়েছে, কাবাডি দেওয়া হয়েছে, তারপর এখানে শুটিং দেওয়া হয়েছে, ভলিবল দেওয়া হয়েছে, যাদের ভলিবল তোমাদের যাদের খেলা রয়েছে সার্টিফিকেট রয়েছে স্টেট লেভেলের কিংবা ইন্টারন্যাশনাল লেভেলের কিংবা স্কুল লেভেলে যাদের খেলা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি কিন্তু 10th pass চাওয়া হয়েছে এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো তো আবেদনে তোমাদের কিন্তু এখানে যে ডেট সেই ডেটও দেওয়া হয়েছে এবং আবেদনের যে তোমাদের অ্যাড্রেস সেই অ্যাড্রেস দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং আবেদন পাঠানোর অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে দেখো 15 জুন 2025-এর আগে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ভালোভাবে ফিল আপ করে এই ডেটের আগে আগেই তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সিম্পলি 10th pass চাওয়া হয়েছে, 10th pass করা থাকলে কিন্তু তোমরা এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও আবেদনের যে তোমাদের ফর্মটি অফলাইন যে ফর্মটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।